এমন একটা গ্রাম আছে যেখানের মানুষজন তাদের বাড়ি ঘরে কোনো শক্তপোক্ত দরজা লাগান না, তালাও দেন না, এমনকি বাজারঘাটের দোকানগুলোতে কোনো শাটার লাগানো থাকে না, ক্যাশ বাক্স এমনিই রাখা থাকে। সবথেকে অদ্ভুত বিষয়, সেখানে ব্যাংকগুলোতে লকারে কোনো রকম শক্তপোক্ত তালা দেওয়া থাকে না, সিকিউরিটির গার্ডের কোনো প্রয়োজন হয় না। শুনে অবাক হচ্ছেন না? এখন যেখানে আমরা প্রত্যেকে বাড়িঘর সুরক্ষিত রাখার জন্য যাতে চুরি ডাকাতি না হয় সিসি ক্যামেরা পর্যন্ত লাগাচ্ছি, বাড়ির বাইরে বেরোলে দশবার করে ভালো তালা লাগানো হয়েছে কিনা দেখছি, সেখানে এটা আবার কোথায় যেখানে কোনো রকম চুরি ডাকাতি হয় না? শুনে অবাক হবেন যে এই গ্রামটা কিন্তু আমাদের ভারতবর্ষেই অবস্থিত, মহারাষ্ট্রের সানি সিংনাপুর। এই গ্রামের বাসিন্দারা এতটাই সৎ যে যেখানে কোনো চুরি ডাকাতি হয় না সেখানে নির্দ্বিধায় মানুষজন বসবাস করেন। ব্যাংকেরও তেমন লকার থাকে না, দোকান পাশারেরও কোনো সিকিউরিটির প্রয়োজন হয় না, আর বাড়ি ঘরেও বেরোলে কোনো রকম শক্ত তালা দিতে হয় না, কারণ এখানে একদমই ক্রাইমলেস জায়গা। আপনি কি এই বিষয়টা জানতেন? যদি জানতেন একটু কমেন্ট করে জানাবেন এই রকম আর কোথাও জায়গা আছে কি না।